নমস্কার, আমি মনীষা, মনীষা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করব পনির ফ্রাইয়ের একটি রেসিপি এয়ার ফ্রায়ারে। দই দিয়ে দেবো অল্প একটু গোলমরিচ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, অল্প একটু কাসুরি মেথি। সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেছে। এখন দইয়ের মধ্যে পনিরের কিউবগুলো অ্যাড করব। পনিরগুলো আমি এইভাবে কেটে রেখেছিলাম, তারই সাথে দিয়ে দেব পেঁয়াজ কুচো। পেঁয়াজগুলো বড় বড় সাইজ করে কেটে রেখেছি। আর দিয়ে দেবো ধনে পাতা কুচো। সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এটা এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দিচ্ছি। ট্রেতে পনিরটা এভাবে দিয়ে দিয়েছি। এখানে দশ মিনিটের জন্য দেব। আর টেম্পারেচারটা টেম্পারেচার একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডে সেট করেছি, আর টাইমারটা দশ মিনিট দিয়েছি। দশ দশ মিনিট করে দুবার করে নিতে হবে।
দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর আর এক দিকটা উল্টে দেব। এদিকটাতে একটু তেল ব্রাশ করে দেব, দিয়ে উল্টে নেব। এইভাবে একটা চামচ দিয়ে করে রাখবো একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেডের। লাস্ট দশ মিনিটও হয়ে গেছে, এবার এটা বের করে নেব। কেমন হয়েছে দেখব। তো ফার্স্ট টাইম এয়ার ফ্রায়ারে ট্রাই করলাম, ভালোই হয়েছে বেশ, আর কম তেলেও স্বাস্থ্যকরই হবে খুবই। এভাবে আপনারাও চাইলে এইভাবে একদিন ট্রাই করতে পারেন রেসিপিটা।